সবুজে ঘেরা একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে রামু ও তার মা একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। গ্রামটি ছিল সবুজ গাছপালা ও সবুজ ধান খেতে মোড়ানো এবং অপূর্ব ঠান্ডা হাওয়া। একদিন রামু মাঠে কাজ করছিল। তার মা এসে তাকে ডাকলো, বাবা রামু, ভাত খাবি আয়। রামু ভাত খেতে চলে গেল। খেতে খেতে তার মা তাকে বলল, রামু, এবার তো বিয়েটা কর, আমি আর কতদিন তোকে রান্না করে খাওয়াবো? তখন রামু বলল, মা, তুমি তো জানো যে আমাদের দুজনের খাওয়াই তাই খুব কষ্ট করে জোটে, তার উপর যদি আর একজন আসে তাহলে আমি কিভাবে সংসার চালাবো? তখন তার মা বলল, ঠিক আছে বাবা রামু, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর। এটা বলে সেখান থেকে তার মা উঠে বাইরে চলে গেল।